এই আমার চুলটা এখনো কমপ্লিট হয়নি। তো আজকে শীতলার শুটিং হচ্ছে। আমি একটা ফতুয়া পরে বসে আছি, because শাড়িটা যেহেতু ধুতি মতো করে পরতে হয়, তো আগে থেকে পরে নিলে ওয়াশরুম যেতে অনেক সময় অসুবিধা হয়, কারণ ধুতি মতো করে শাড়ি পরলে তো বোঝো মেয়েদের একটা সমস্যা হয়। তো তাই জন্য শাড়িটা আমি একদম সিনে যাওয়ার আগেই পরি। তো তোমাদের সাথে যেহেতু বলেছি আমি ছোট ছোট করে একটা ব্লগ শেয়ার করব, মিনি ব্লগ, তাই জন্যই শুটিংয়ে কীরকমভাবে কি রেডি হই না হই। তো আমার অলরেডি দেখো এই ত্রিনয়ন যেটা হয় সেটা বসানো হয়ে গেছে, চোখ টোক সবই মেকআপ কমপ্লিট। আর এদিকে এটা আমার মাথায় বসানো হয়, প্রচণ্ড ভারী এটা একটা জিনিস। তার সাথে থাকে টায়রা টিকলি, এই যে এত এত গয়না দেখছো, এই পুরো বক্সটা আমার গয়না, ঠিক আছে, মহামায়ার। ঠাকুর দেবতার সাজ সাজা কি চারটেখানি কথা বলো, প্রচণ্ড কষ্টকর। আর এইগুলো পরার পর যখন সারাক্ষণ মানে বসে থাকতে হয় এই সাজে, এই ভারী চুলটা পরে, তখন খুব কষ্ট হয় লিটারালি। তো এই এত কষ্টটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই আর কি। তো অবশ্যই মঙ্গলময় মা শীতলা সোম থেকে রবি প্রতিদিন 6:30টায় সান বাংলাতে হচ্ছে, তোমরা অবশ্যই দেখো, জানিও কেমন লাগছে। আর টুকিটাকি যা হয় শুটিংয়ে সেগুলো আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো দেখি আজকে শুটিংয়ে কতটা শেয়ার করতে পারি, দেখতে থাকো। আমি এখন সিনে যাচ্ছি।
এই কি করছো?
না না, আমি ওকে কিছু করছি না, আর মাইকটা ঠিক আছে কিনা দেখি।
আজকে মাহির বার্থডে। হ্যাঁ, তো বার্থডেতে তুমি কেক খেয়েছো সোনা? কি হয়েছে চোখে?
কি হচ্ছে?
দেখে চুলটা পড়ছে বোধহয়, দেখো সরা।
স্টাইল
স্টাইল করছে। উলি বাবা, উলি বাবা। সাজতেই তো আসি।
তারপর সারাদিন কষ্ট। বলো, চলে গেছে তোমরা।
রোজ দেই তো, রোজ 5 টাকা 5 টাকা। আর আমি যত লেট করবো তত বেশি টাকা বেশি।
সো আমার একটাই সিন ছিল, আমার প্যাক আপ হয়ে গেছে, তো আমি বাড়ি যাব। Yes, pack up.
যাও বাড়ি যাও। তুমি লাইভ করছো নাকি?
এগুলো সব আমাদের সেটে ইউজ হয়। এই দেখো, এটা হচ্ছে আমাদের স্টুডিও অশোক কানন, যেখানে কোনো কিচ্ছু পাওয়া যায় না, সব এখানে রাখা।